আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা ডুবাগির যে কাম যে একটা করিয়ার আপনাইন্তে নিশ্চয় জানইন। তো এই আজকে আমরা বিটার ইট গাঁথনি করছি, ইট গাঁথনিটা কমপ্লিট করছি, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইরা। তো আমি আপনাইন্তরে রিলসে একটা ভিডিও দিছিলাম সকালবেলা, তো আমরা কাম করিয়ার। তো বর্তমান আমরা বিকাল অইগেছে, কামটা আমরা পুরা কমপ্লিট করিলিছি। মাঝখানো একটা গ্যাপ রাখছি, একটা গ্যাপর জাগা রাখছি, তো ভিতরে কাম রইছে, যার কারণে একটা গ্যাপ রাখছি। তো বিটাটা কতখান হাইট দিলাম আমি আপনাইন্তরে কই। এই বিটাটাত দিছি 10 লাইন ইট গাঁথনি করছি, 5 ইঞ্চি করি 10 লাইন ইট গাঁথনি করছি। তো 5 ইঞ্চি ওয়াল যদি অয় আর 10 লাইন করি যদি বিটার ইট গাঁথনি যদি করইন, তো খুব একটা রিক্সি অইযায়। তো 10 লাইন থাকি কম করলে বেশি ভালা। তো এই বিটাটা থুড়া হাইট লাগে, যার কারণে আমরা 10 লাইন করি করছি। তো 10 লাইন করি যদি আপনারা বিটা যদি হাইট করিয়া দেইন, এরপরেও বাক্কা কাম আছে। তো ওগুর যে উপরর যে লিন্টার একটা দেওয়া অয়, অউ লিন্টারটা আমরা খুব হেভি করি দিমু, আপনাইন্তে দেখতে পাইবা, আমি দেখাইমু আপনাইন্তরে যে আমরা কিলা হেভি করি দিলাম বা কিলা কাম কাজ করি, সম্পূর্ণ আমি আপনাইন্তরে ভিডিও দেই, আপনারা নিশ্চয় দেখতে পাইবা। তো এই ঘরর বিটা আমরা বর্তমান 3.5 ফুট হাইট আছে, লিন্টারর উপরে থাকি 3.5 ফুট বিটার হাইট দিছি। তো ঠিক আছে নি বিটার হাইটটা দেওয়া, না কুনু অসুবিধা অইবো? যারা ভাইয়াইন্তর এই বিষয়ে আইডিয়া আছে, আপনারা নিশ্চয় একটা কমেন্ট করি কইবা। আর এই ঘরর অউ যে সামনে ভিতরর যে সামনর যেগুন গাত দেখতে পাইরা আপনারা, অউ যে গাত যেগুন দেখতে পাইরা, আমি আপনাইন্তরে দেখাই, ইনো আমরা আগামী কাইল পোস্ট খাড়া করমু। তো খালি পোস্টর জাগা অখান রইছে, মাঝখান রইছে, আর সাইডর ইট গাঁথনির কাম আমরা করিলিছি। তো এই ঘরর ইট গাঁথনি, মানে বিটার ইট গাঁথনি বহুত আগে শেষ অইগেলো নে, কিন্তু আমরা পারছি না কিতার লাগি, আগন মাস আছিল, আমরার মানুষ সারা ধান দাওয়াত গেছইন গি, যার কারণে আমরা আর পারছি না পুরা মানে লগালগ কামটা করতে, একটু লেট অইছে। তো এখন থাকি ইনশাআল্লাহ এই ঘরর কামও খুব দ্রুত হিসাবে আমরা করমু, আপনারা নিশ্চয় দেখতে পাইবা। তো এই ঘরর বিটা লেভেল করিয়া কামটা বন্ধ অইযিবো। ডুবাগি আরো একটা কাম আছে, হঠাৎ ধরে লইমু, হাউটাও বিটা লেভেল করা অইবো। তো হগু বিটা লেভেল করিয়া বাদে হগুত মানে কাম চলবো। তো মাঝখানো কয়দিন ইগু দম লই যিবো। আর অউ দেখইন মাজর পোস্ট, এখন বর্তমান মাজর পোস্ট ওটা লাগানি অইবো, খাড়া করা অইবো মাঝখানোর পোস্ট ওগুন খাড়া করিয়া উপরে লিন্টার দিয়া আর এই ঘরর কাম বর্তমান বন্ধ করি থোয়া অইযিবো, মাটি হারানি অইবো, হারানির পরে পরবর্তী কামটা অইবো। তো আমরার কাম কাজ ইতা কিলা লাগছে আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা, আর ভালা লাগলে একটা শেয়ার করবা, একটা লাইক।